হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে যাচ্ছি আজকে হান্টার পার্কে। হান্টার পার্কে আজকে চেরি ব্লুমের ফুল পিক টাইম। তবে এই জায়গায় এসে আমরা একটা এক্সিট মিস করে এবার চলে যাচ্ছি ম্যানহাটনের দিকে। আজকে যেহেতু রবিবার, তাই পার্কিং পেতে খুব একটা অসুবিধা হয়নি। 2 ব্লক দূরেই পার্ক করে এবার হাঁটা শুরু করে দিয়েছি centralpark-এর দিকে। centralpark-টা অনেক বড় যেহেতু, তাই হাঁটা শুরু করে দিয়েছি। আর এখানে আসার পর দেখি গাছে মাত্র অল্প অল্প পাতা ধরা শুরু করেছে। তারপর এখানে এসে দেখলাম centralpark-এর এই স্প্রিংয়ের সৌন্দর্যটা। প্রতি বছর না আসা হলেও অনেক আগে একবার এসেছিলাম 2016-এ। উইন্টারের সময় এই পার্কটা পুরো বরফে ঢাকা থাকে, আর স্প্রিংয়ের সময় প্রতি গাছে এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে। তারপর ফলের মধ্যে এই পাতাগুলো যখন পেকে একদম হলুদ কালার হয়ে যায়, তখন আবার আরেক রকম সৌন্দর্য দেখা যায়। এই পার্কটি 1918 সালে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। তবে এই পার্কটা তৈরি করতে প্রায় 15 বছরের বেশি সময় লেগে যায়। আর এই পার্কটি একদম ম্যানহাটনের ভিতরে অবস্থিত। আর লোকজনের মুখে শুনবেন বা সব জায়গাতেই শুনবেন, নিউ ইয়র্কের সব থেকে সুন্দর পার্ক এই পার্কটা। এই পার্কটা এতটাই বড় যে একদিনে দেখা সম্ভব না। তবে যারা ট্যুরিস্ট আছে তারা স্পেশালি বো ব্রিজ বা যে সিনেমার শুটিংগুলো যেখানে হয়েছিল সেই জায়গাগুলো দেখার জন্য মূলত এই জায়গাগুলোকেই কেন্দ্র করে আসে। আর যারা পুরো পার্কটা একদম ঘুরে দেখতে চায় তারা নিজেদের সাইকেল বা এখানে সাইকেল রেন্ট করে, আবার অনেকে যাদের বয়স্ক তারা সাইক্লিং করতে চায় না তাদের জন্য রিক্সা বা ঘোড়ার গাড়িরও ব্যবস্থা আছে এখানে। সিটি যে বাইকগুলো সেগুলো একটু দাম কম পড়লেও রিক্সা আর ঘোড়ার গাড়ি ঘন্টায় অনেক বেশি দাম নেয়। তবুও যারা চেষ্টা করে অনেক দূর থেকে ঘুরতে আসে এই centralpark দেখার জন্য, তারা কষ্ট করে হলেও পুরো পার্কটা সুন্দর করে ঘুরে দেখে যায়। আমরা এখানে একটু বাদাম কিনে দুজনে হাতে নিয়ে এবার হাঁটা শুরু করে দিই। 2016-এ যখন এসেছিলাম তখন আমি ওই বো ব্রিজ আর সিনেমার শুটিং হয় যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে দেখে গিয়েছিলাম। তাই আজকে এসেছি পুরো পার্কটাতে এমনিতেই হাঁটার জন্য আর এই চেরি ব্লসমের যে পিক টাইমটা সেটাই দেখার জন্য। তবে পিক টাইম অনেক আগে আগেই চলে গিয়েছে, বাতাসের কারণে এত বেশি বাতাস পড়ছিল সব ঝরে পড়ে যাচ্ছিল। আর তাছাড়া গাছেও পাতা ঝরে যাচ্ছে, যেহেতু এগুলো মোটামুটি 1-1.5 সপ্তাহের মতো থাকে। যাই হোক, আমরা centralpark ঘুরে পুরোটা দেখছিলাম। সামনে কতগুলো কুকুর নিয়ে দুইটা লোক যাচ্ছিল। এগুলো হয়তো বা সম্ভবত আরেকজনের কুকুর, যে ডগ ওয়াকার বলে, ওরা হয়তো বা হাঁটতে বের করেছে। ওই যে দূর থেকে ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে, এগুলোও রেন্টে পাওয়া যায় এখানে। আজকে এমনিতেই ঘোরাঘুরি করতে এসে হাঁটতে হাঁটতে চোখে পড়লো পিলগ্রিনের জায়গাটা। পিলগ্রিন হিল বলে এই পাশটা। এই পাশটাতে প্রচুর চেরি ফুল ফুটে। আর ডিসি চেরি গাছগুলো ছিল একটু ছোট টাইপের, মাথায় লাগতো। এইখানকার চেরি ফুলের গাছগুলো অনেক বেশি বড় ছিল। আর আশপাশে না সিনেমার শুটিংও চলছিল।
তবে যাই হোক, সেন্ট্রাল পার্কে আসার পর বেশ ভালো লাগছিল। আজকে ওয়েদার খুব একটা খারাপ না হলেও তবে মোটামুটি হাঁটার জন্য একটা পারফেক্ট ওয়েদার। দেখাচ্ছি পাশেই একদম সিনেমার শুটিংটা যেখানে হচ্ছিল। এখানে অনেক মানুষের ভিড় ছিল। আর তাছাড়া ডিসি চেরি ফেস্টিভ্যালটা এত বড় দেখে আসছি, এখানকার চেরি গাছগুলো দেখে মন ভরছিল না। এই যে এই পাশটা দিয়ে ছবির শুটিং হচ্ছিল। স্যাটারডে সানডে আসলে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই, এরকম আজকে এই সেন্ট্রাল পার্কটাতে আসা। আর তার মধ্যে বিকেলবেলা একটু বাইরে বের হলে মনটাও ভালো লাগে। আর এই পাশটা দিয়ে ম্যাগনোলিয়া গাছগুলো এত সুন্দর ফুল ফুটে আছে। আর এই পুরো সেন্ট্রাল পার্কটার মধ্যে 3-4টা বাচ্চাদেরও ছোট ছোট পার্ক আছে। এই যে আজকে ঘোরাঘুরির সব থেকে আনন্দের পার্ট হলো এটা, সুইংয়ে বসা। আর তাছাড়া আর তো আর ফুলের দেখার সৌন্দর্য সেটা তো আর বুঝে না, তবে আমরা খুব উপভোগ করছিলাম। আর এই পার্কে আসার পর সে বেশ এনজয়ও করছিল। আজ প্রায় অনেক দিন পরে এই পার্কে আসা, আমার বেশ ভালোও লাগছিল। আর প্রতিটা সৌন্দর্যই যেহেতু আলাদা আলাদা, তার মধ্যে এই স্প্রিংয়ের সৌন্দর্যটা দেখা আমার এই প্রথমবার। আজকে পার্কে এসে র্যান্ডমলি অনেক হাঁটাহাঁটি হওয়ার পরে আমরা ভাবছিলাম যে আমাদের গাড়ি থেকে আমরা অনেক দূরে চলে এসেছি, প্রায় 20 মিনিটের মতো হেঁটে তারপর গাড়ির কাছে যেতে হবে। পার্ক থেকে বের হয়ে রাস্তা ধরে হাঁটছিলাম। আর দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে ইয়েলো ট্যাক্সিগুলো, এইগুলো একটা সময় ম্যানহাটনের বা নিউ ইয়র্কের সুভিনিয়ার হিসেবে বিক্রি হতো। আর ম্যানহাটনেই শুধুমাত্র আপনি এই ইয়েলো ট্যাক্সিগুলো দেখতে পারবেন। রাস্তার পাশ ধরে যখন হেঁটে যাচ্ছিলাম তখন কিছু বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পাই, গিটার, তারপর এখানে পিয়ানো। এগুলো শোনার পর আমরা ভাবলাম যে একটু বসে শুনে যাই, অনেক সুন্দরই বাজাচ্ছিল। তারপরে আমরা চলে আসি আরেকটা পার্কে। এই পার্কটাও বেশ সুন্দর ছিল, বেশ কয়েকটাই বাচ্চাদের পার্ক ছিল। তারপরে এই যে মিউজিয়ামের সামনে ধরে এবার আমরা গাড়ির কাছাকাছি চলে যাচ্ছি। আর যেহেতু ওয়াটার খুব পছন্দ করে, এই পানির ফাউন্টেনটা দেখেই সে এখানে দাঁড়িয়ে যায় এটা দেখার জন্য। আমরা ওইখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, তবে এটাতে মনে হচ্ছিল ওই স্পিডটা ছিল না। যাই হোক, এখন চলে যাব গাড়ির দিকে। আজকে ব্লগটা এখানেই শেষ করি।